প্রত্যাশা মেটাতে গিয়ে নিজের আশাগুলো কোথায় যেন ভ্যানিশ হয়ে গেছে। ওই যে মধ্যবিত্ত তো, কোথাও থেকে কুড়িয়ে বাড়িয়ে বানানো একটা স্বপ্নের পাহাড় ডিঙোনোর উপায় খোঁজার জন্য হন্যে হতে হয়। জুতোর শুকতারা ছিঁড়ে গেছে কিনা বা ছেঁড়ে কিনা তা বিতর্কের বিষয়, কিন্তু মন ভাঙে, বারবার ভাঙে। মানিয়ে নেওয়ার ছল শিখে নিতে হয় এপাশ ওপাশ করে। কাউকে বোঝানোর উপায় থাকে না যে ভেতরে ভেতরে কুড়ে খাচ্ছে। আত্মদংশন, হাউ মাউ করে জোরে জোরে কান্না পায় মাঝে মাঝে। হয়েও কেন হচ্ছে না ইচ্ছে পূরণ? কোথায় ভুল, কোথায় থাকছে ফাঁক, কোথায় মিলবে সমাধানের পথ? উত্তর আসে না। নিজেকে গুছিয়ে নিয়ে বারবার শুরু, আবার করে নতুনভাবে নতুন হয়ে হাঁটা শুরু। ওই যে বললাম, মধ্যবিত্ত তো, থেমে গেলে ঠেলাটাও সেই নিজেকে নিয়েই এগোতে হয় বারংবার। কোনো এক উপায়ে যদি এই এগোনোটা খানিক সহজ হতো, যদি সরল হতো, মনের কোণে জমে থাকা এত প্রশ্নের উত্তর যদি কেউ ঝট করে দিয়ে যেত, খুব কি মন্দ হতো?